আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতি এবং পেরিস্কোপের কাজ কি, এবং প্র্যাকটিক্যালি আমরা জেনে নিই ম্যামের কাছ থেকে আসলে পেরিস্কোপের কাজ কি। ম্যাম, পেরিস্কোপের আসলে কাজ কি?
পেরিস্কোপ মূলত হচ্ছে কোনো বস্তুর উপর যে আলোটা পড়ে, ওই আলোটা প্রতিফলিত হয় পেরিস্কোপের এই যন্ত্রের প্রথম আয়নাতে পড়ে। আয়নায় পড়লে আমরা দূরের বস্তু দেখতে পাই। দূরের বস্তু দেখতে পাই জাহাজ বা সাবমেরিনে এটা ব্যবহার করা হয়। মানে দূরের বস্তু দেখার জন্য মূলত আমাদের পেরিস্কোপ ব্যবহার করা হয়।
এক্সাক্ট কি কথা হলো যে দূরের বস্তু দেখার জন্য আমাদের পেরিস্কোপ ব্যবহার করে।
দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়
এটা ব্যবহৃত হয় কোথায়? জাহাজ, সাবমেরিনে, ঠিক আছে।
জাহাজ এবং সাবমেরিনে
আচ্ছা, আমাদের একটু জিনিসটা একটু আমরা দেখি। আহ এটা এটা কিভাবে দেখি ম্যাম? আমাকে হেল্প করলে ভালো হতো। এটা এরকম, ঠিক না? আচ্ছা আচ্ছা, এটা এইখান থেকে যেটা দেখি আমরা এইখান থেকে প্রতিফলিত হয় হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যামকে।
আলোটা প্রতিফলিত হবে এই প্রথম আয়নায় পড়ে।
আসলে আমরা দেখতে পাইলাম যে পেরিস্কোপের কাজ কি।